গরুর দাম কম থাকে, এখন তো কার্তিক চলতেছে, এখন অবস্থা কি?
গরুর দামের অবস্থা মোটামুটি, একবার আহামরি দামও না আবার কমও না,
মানে নেয়ার মতো এখনো আছে তাহলে?
যেরকম ভাবে গরু মনে করেন এখনো আমরা মোকামে বা জায়গায় জায়গায় দেখতাছি পাইতাছি, ওরকম ভাবে কাস্টমার হইলে ভাই গরুর বাজার টান থাকতো, কিন্তু কাস্টমারও ওরকম ছিল আগের মতো নাই, অনেক খামারি আগের নাই।
হ্যাঁ হ্যাঁ, টান থাকে
বিশেষ করে মানুষ এখন মোট কথা এক কথা দেশের পরিস্থিতি ভালো না, বুঝছেন, এই জন্য মনে করেন বেচা বিক্রি কম।
কম। কয় দাঁত ভাই?
দাঁত হয় নাই,
দাঁত হয় নাই এখনো। বয়স আনুমানিক কেমন হবে এটা?
বয়স 2 বছর।
2 বছর হয়ে গেছে। আচ্ছা, দাম কেমন কি চাওয়া, কত হলে বিক্রি করবেন?
চাওয়া দাম 65, বেচা দাম একবারে 48,000।
165 চাওয়া একবারে
ভালোই আলহামদুলিল্লাহ, এরকম হলে তো বেচাই যা, তাই তো।
ভালোই আছে না? এমন হলে বেচা যায়। আমরা কয়েক বছর যাবত দেখতেছি যে কার্তিক মাসে গরুর দর দাম কম থাকে, কিন্তু এই বছর আমরা দেখতেছি একটু বেশির দিকে মনে হয়।
আরো বাড়বো, এই কার্তিক মাস যাইবো গরু প্রতি 20,000 করে বাড়বো।
গরু প্রতি 20,000 বাড়বে সত্যি?
জি।
55,000, 55,000 দাম 75, ওইসব বাদ একবার দামাদামি না, 55,000।
55, 155। আচ্ছা, চাওয়া দাম আগে এটা বলেন।
মোটামুটি খারাপ না, কাস্টমার আছে, আমার গরুর কাস্টমার আছে, মাইসের গরু কাস্টমার আমি জানি না, আমার গরুর কাস্টমার আছে।
কার্তিক মাসের যেহেতু প্রথম হাট, আর কার্তিক মাসটায় আমরা জানি যে গরুর দাম কম থাকে, এখন কি আসলে কম নাকি আগের মতোই আছে?
হ্যাঁ হ্যাঁ, আগের মতোই আছে, আগের থেকে 10,000-এর বেশি, বেশি গরু প্রতি 10,000 বেশি।
আগের মতোই আছে, কমে নাই এখন। 10,000 বেশি, মানে এই বছর উল্টা না?
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 18ই অক্টোবর 2025 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হযরতপুর গরুর হাটে। আর এই হাটটি প্রতি শনিবার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। দর্শক, তো আজকের এই হযরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো যে খামার উপযোগী যে বড় বড় ষাঁড় গরু আছে, সেই গরুগুলি আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই দাম দরটাই জানানোর চেষ্টা করব। আসলে আমরা হাট ঘুরি এবং গরুর দরদাম সম্পর্কে শুনি। মাশাআল্লাহ দর্শক, আমরা কিছু শাহিওয়াল ষাঁড় গরু দেখতেছি। দুই দাঁত বা দাঁত এখনো হয়নি, দাঁত হবে এমন একটা সময়ের গরু। এগুলি খামারের জন্য একেবারে পারফেক্ট সাইজ যেই গরুগুলি থাকে। আমরা বরাবরই দেখি যে ফরিদপুরের শামীম ভাই এই গরুগুলি এই হাটে নিয়ে আসে। তো আজকেও আমরা তার গরুগুলি দেখতেছি। আসুন আমরা তার সাথে কথা বলি এবং কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম,
এই দিন তুই বলি
কেমন আছেন? কি আশা বিষয় আগে বলেন।
আল্লাহ আল্লাহ আশা পেশা খুব ভালো, আল্লাহ বেচবে দিছে, 6টা বেচছি ভাই।
6টা বিক্রি করছেন, আর এখন আনছিলেন কয়টা টোটাল?
হ্যাঁ 6টা বিক্রি করছি। আমি 10টা গরু আনছি ভাই, আমার গাড়িতে আটে 10টা, হ্যাঁ 10টাই আছে গরু আছে ভাই, গরু সংগ্রহ করা আছে ভাই, তো 10টা, আরো 10টা আছে।
10টা আনছেন। গাড়িতে 8টাই 10টা, এর জন্য 10টাই আনেন। বাড়িতে আরো গরু আছে।
হ্যাঁ 10টা
আজকের হাটে 10টা আনছিলেন। আচ্ছা, এই 10টার মধ্যে 6টা বিক্রি শেষ, আর 4টা আছে।
হ্যাঁ হ্যাঁ, 4টা আছে। এই গরুটার দাম চাইছি ভাই,
হাটের অবস্থা কি আগে এটা বলেন।
মোটামুটি খারাপ না, কাস্টমার আছে। আমার গরুর কাস্টমার আছে, মাইসের গরু কাস্টমার আমি জানি না, আমার গরুর কাস্টমার আছে।
কার্তিক মাসের যেহেতু প্রথম হাট, আর কার্তিক মাসটায় আমরা জানি যে গরুর দাম কম থাকে, এখন কি আসলে কম নাকি আগের মতোই আছে?
হ্যাঁ হ্যাঁ, আগের মতোই আছে, আগের থেকে 10,000 একটু বেশি, বেশি গরু প্রতি 10,000 বেশি।
আগের মতোই আছে, কমে নাই এখন। 10,000 বেশি, মানে এই বছর উল্টা না,
হ্যাঁ,
গরু প্রতি 10,000 বেশি।
10,000 বেশি ভাই।
তাই?
এমনি পাবলিক ভাই খাওয়ার ব্যবস্থা হয়েছে, পানি পুনি টান দিছে, বুঝেন না, এমনি মাসে পাবলিক গরু কিনবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনবে,
হ্যাঁ অবশ্যই কিনবে, ফার্ম পাড়ি তো গরু কিনেই নেই, এমনি তো গরু ফার্ম আলারা কিনবে ভাই।
কিনেই এখন কিনবে না,
হ্যাঁ ভাই, এখন যদি না কিনে কিনবো কবে? মাস আছে আর 5 মাস হিসাবে সময়।
কিনবে আর 5 মাস। আচ্ছা, কোরবানির 4-5 মাস গেল, আরো তো 6-7 মাস আছে এখনো।
হ্যাঁ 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 আছে, হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, আমরা গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা দেখলাম
এই গরুটা ভাই, এই গরুটা দাম চাইছিলাম 1,65,000 ভাই।
শাহিওয়াল, দাঁতছে কি ভাই?
হ্যাঁ, বেচা বেশি দাম একবারে একবারে 55,000, 55,000, 55, 155।
একবারে একবারে 155। দাঁতছে কি এটা?
দুইটা যাচ্ছে ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, এখন ভাই সামনে শীতের দিন আসলে আছে না, এনে দাতা গরুতে মাংস ধরবো টাকা দা ভাই, খাবো শীতের মধ্যে গিয়ে দাতা গরু বলবো জীবনে বলবো না, এগুলো বলবো।
হ্যাঁ, না এমনি ওজন কেমন হবে ভাই এটা আনুমানিক?
ওজন 4.5 মনের উপরে আছে, পরাই 4.75 মণ
4.5 মনের উপরে। দর্শক আমরা দেখতেছি এখানে দাম দর হচ্ছে।
গেছে কয় রে। দেখেন খুব ভালো গরু ভাই, দাম 50,000, 50 না 45,000 যায় না।
আচ্ছা, ফাইনাল একদম 50, 45, যাক হয়েছে তাহলে। আচ্ছা, তারপরে যেটা, এটা হচ্ছে শাহিওয়াল।
এই যে এই তিনটে একবারে বলি হ্যাঁ ভাই।
এটা কি শাহিওয়াল ভাই?
হ্যাঁ শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল, কালো শাহিওয়াল। কয় দাঁত?
এগুলো হাইট দেখেন না গরু, গরু হাইট কি দেখছেন, হাইট কি, দুইটা করে দাঁত ভাঙছে, দুইটা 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 দুইটা।
হ্যাঁ না, হাইট ভালো আছে, ঠিক আছে। এটা দাঁতে কয়টা ভাই কালোটা? কালো দুইটা। আচ্ছা, ওজন কেমন হবে?
এটা 5.5 মণ আছে, 5.5 মণ।
5.5 মণ। একবারে বলেন, একবারে
একবারে একবারে বেকা বেশি দাম, একবারে একবারে 55,000, 55,000 দাম 75, ওইসব বাদ, একবার দামাদামি না, 55,000।
একবারে বলেন, বেচা বিক্রি 55, 155। আচ্ছা, চাওয়া দাম 75, 55 একদম, ঠিক আছে।
হ্যাঁ 55।
তারপরে লাল শাহিওয়াল, দুইটা একসাথে বলবেন?
আর এই দুটো বলি, এই দুটো বলি, এই দুটো বলি, একবারে দামাদামি নাই না, জোড়াই জোড়াই বলবো, জোড়াই কিনা জোড়াই বলবো, একবারে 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 350, 350, 350, 40, 4,20,000, ওই দাম সব বাদ, একবারে 350।
আচ্ছা, একটা একটা করে দেখি, জোড়াই কেনা জোড়াই বলবেন। আচ্ছা, একবারে 350। দাঁতছে কি এগুলোই?
দুটো করে যাচ্ছে, দুটো করে যাচ্ছে।
দুটোটাই দুই দাঁত করে না? আচ্ছা, ওজন কেমন হতে পারে জোড়াটায়?
ওজন এই ভাই এগুনে ওজন 6 মণ আছে, 6 মণ।
6 মণ এক একটাই হবে তো না?
হ্যাঁ হ্যাঁ শিওর 100%।
আচ্ছা,
এগুলো দেখেন না গরু, যা 100%।
না দাম কি একদমই ভাই এটা?
একবারে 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 350, 350।
300 কত বললেন? 350। আচ্ছা দর্শক, এই গরুগুলি যারা নিতে যাচ্ছেন, আমরা ভাইদের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাই।
01720, 01720 27 16 37।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা খুব সুন্দর শাহিওয়াল গরু দেখতেছি।
শাহিওয়াল,
গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এটা। আর এর সাথে হচ্ছে এটা, এই গরুটাও মাশাআল্লাহ খুব সুন্দর, লাল রঙের, আর একটা বাদামি, আর আরো আছে এই পাশে।
ওটা শাহিওয়াল,
তো এই গরুগুলি সবই
এটা হাসা গরু আছে।
দরদাম আমরা শুনবো। আসলে আমরা গরু মালিক ফুলবার ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন আজকে?
9টা,
9টা। বেচা বিক্রি হলো কয়টা?
5টা,
5টা, আর 4টা আছে।
4টা আছে।
হাটের অবস্থা কি দেখতেছেন আজকে?
ভালোই আলহামদুলিল্লাহ, এরকম হলে তো বেচাই যা, তাই তো।
ভালোই আছে না? এমন হলে বেচা যায়। আমরা কয়েক বছর যাবত দেখতেছি যে কার্তিক মাসে গরুর দর দাম কম থাকে, কিন্তু এই বছর আমরা দেখতেছি একটু বেশির দিকে মনে হয়।
আরো বাড়বো, এই কার্তিক মাস যাইবো গরু প্রতি 20,000 করে বাড়বো।
গরু প্রতি 20,000 বাড়বে?
জি হ্যাঁ,
সত্যি? ঠান্ডা পড়লে গরুর দাম বেড়ে যাবে,
এই কার্তিক মাস পার হয়ে গেলে এই যে কিনে মনে করেন কিলো 1,80,000 করে।
তাই না?
জি, এখন তো মনে করেন 45-50 হলেই কিনা যায়, বুঝলেন
আচ্ছা আচ্ছা,
মানুষের বিয়ে শাদী খরচ সব স্থগিত
নাই?
সব একসাথে হবে।
রাখছে, ঠান্ডার জন্য সব দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই না? আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা দেখলাম শাহিওয়াল, খুব সুন্দর লাগলো কিন্তু আমার কাছে। কয় দাঁত ভাই?
দাঁত হয় নাই,
দাঁত হয় নাই এখনো। বয়স আনুমানিক কেমন হবে এটা?
বয়স 2 বছর।
2 বছর হয়ে গেছে। আচ্ছা, দাম কেমন কি চাওয়া, কত হলে বিক্রি করবেন?
চাওয়া দাম 65, বেচা দাম একবারে 48,000।
165 চাওয়া, একবারে 148।
জি,
এটা কোন হিসাব ভাই? হয় 45 হবে না 40 হবে বা 50 হবে?
45-এ তো দেওয়া যায় না ভাই, 45-এ দিলে কিছু হয় না।
45 হলেও দেওয়া যায় না, হবে না?
না,
আচ্ছা, একদম 148।
ওই আপনি যদি 500 কম দেন এই তো।
তারপরে দর্শক আমি জানি জায়গা আছে কিছু, এটার মধ্যেও
এই যে
দাম দরের সুযোগ এখনো আছে। তারপরে এই দ্বিতীয় গরুটা একটু দেখি।
এটা চাওয়া দাম 55, ঠিক আছে, বিক্রি দাম 42।
হ্যাঁ, শাহিওয়াল 142।
জি,
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত হয় নাই না।
দাঁত হয় নাই এখনো। 142 ফাইনাল দাম।
জি, 40 হইলে হয়।
আচ্ছা, কালার মশলা সুন্দর, মানে 140 ফাইনাল।
2000 ডিসকাউন্ট যান,
হ্যাঁ
শামীম ভাই বললো 2000 ডিসকাউন্ট,
যান 2000 কম, 38 যান, 38 যান
হ্যাঁ,
138।
কমাইয়া
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে এগুলি দেখি ভাই।
হাই হাই রে মাইরে
30।
ক্রস,
হ্যাঁ দাও।
এটা কি অস্টাল না ফিজিয়ান সেটা বলেন?
এটা চাওয়া দাম 45, বিক্রি দাম 25।
অস্টাল নাকি ফিজিয়ান?
আরে
হ্যাঁ যাক 20,000।
যান
এই আজকে লটারির দাম, লটারি লটারি 20 20 20 খালি দা।
120, 120 না?
হ্যাঁ 120 120।
আচ্ছা, ফাইনাল দাম এটাই না ভাই?
হ্যাঁ, আরে যে হাসা গরুটা, হাসাটা হলো চাওয়া দাম 45, বিক্রি দাম 25।
হাসাটা দেখি, হাসাটা মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগলো কিন্তু। 145। আচ্ছা, একটু কয় দাঁত ওজনের ব্যাপারে একটু ধারণা দেন আমাদের। দাঁতে দুইটা,
4 মণ আছে।
4 মণ হবে ভাই?
জি, 4 মণ হবে।
আচ্ছা, এর মধ্যে জায়গা কেমন আছে একটু দেখি, আমার তো খুব টাইট টাইট মনে হচ্ছে গরুটা।
জায়গা মানে টাইট না, এই দেন, এই দেখছেন দেখছেন,
ও, এখনো জায়গা আছে না? আচ্ছা, কত কি চাওয়া বললেন?
চাওয়া দাম 45, বিক্রি দাম 25,000।
145 চাওয়া, 125।
জি।
20-এর নিচে বলেন।
না, 20,000 দেওয়া যায় না।
20,000।
যান 2000 ডিসকাউন্ট, 23 23 23 23
23। আচ্ছা আচ্ছা দর্শক, গরুগুলি কিন্তু আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর ছিল।
23।
এটা এই যে মাজা দেখান, এই যে
না, এই গরুটা আসলে খুব সুন্দর,
ভাই ওজনের দামে গোস্তের দামে দাম বল দিছে বেটা,
বুঝতে যাবে না আসলে এটা হবে একেবারে ঠাসা গরু এটা।
তাই মনে পানির মতো আছে,
গোস্তের দামে দাম বল দিছে ভাই।
দেখছেন মাজা দেখেন একবারে মেয়া পোলার মাজার মতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন ভাইয়ের ফোন নাম্বার আমরা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
যে নিবে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
0170 60 65 252।
হ্যাঁ হ্যাঁ, 60 65 252। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, আজকের হাটের সবচেয়ে সেরা সেরা এবং বড় বড় শাহিওয়াল গরু আমরা এখানে দেখতেছি। এই গরুগুলি হচ্ছে শাহিন ভাইয়ের। তো এই গরু কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা শাহিন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
গরু আনছিলেন কয়টা ভাই?
গরু আজকে ছিল 43টা,
43টা। বেচা বিক্রি হলো কেমন?
ওই 10-12টা গরু বিক্রি হয়েছে।
10-12টা গরু।
জি মোটামুটি ভাই।
কাস্টমার হাটে কেমন চাপছে আজকে? মোটামুটি না, অত আহামরি ভাবে এখন আসেনি।
জি না, ওরকম ভাবে কাস্টমার নাই।
আচ্ছা, আমরা তো জানি যে কার্তিক মাসে গরুর দাম কম থাকে, এখন তো কার্তিক চলতেছে, এখন অবস্থা কি?
গরুর দামের অবস্থা মোটামুটি, একবার আহমের দামও না আবার কমও না,
মানে নেয়ার মতো এখন আছে তাহলে?
যেরকম ভাবে গরু মনে করেন এখনো আমরা মোকামে বা জায়গায় জায়গায় দেখতাছি পাইতাছি, ওরকম ভাবে কাস্টমার হইলে ভাই গরুর বাজার টান থাকতো, কিন্তু কাস্টমারও ওরকম ছিল আগের মতো নাই, অনেক খামারি আগের নাই।
হ্যাঁ হ্যাঁ, টান থাকে
বিশেষ করে মানুষ এখন মোট কথা এক কথা দেশের পরিস্থিতি ভালো না, বুঝছেন, এই জন্য মনে করেন বেচা বিক্রি কম।
কম। আচ্ছা, এটা এক কথায় আর কি না?
জি
আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখি ভাই, আমাদেরকে ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি খুব সুন্দর লাগতেছে আমার কাছে, শাহিওয়াল।
জি ভাই।
কয় দাঁত ভাই?
এটা 4টা,
4 দাঁত। ওজন কেমন হবে?
এটা 6.5 মণ আছে।
6.5 মণ।
জি।
দাম কেমন কি চাওয়া, কেমন হলে বিক্রি করবেন?
এটা দাম চাইছে অনেকেই, এখন লাস্ট বলেছে 2,10,000।
2,10,000।
জি।
200 ভেঙে হবে ভাই?
না ভাই।
হবে না। আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা শাহিওয়াল,
জি এটা আপনার শাহিওয়াল লাল, এটা ওজন আছে আপনার 7 মণ, প্রায় 7 মণ।
7 মণ হবে না?
এটার দাম বলেছে 2,35,000।
কুচটা কিন্তু আবার দেশালের মতো, শাহিওয়ালের মধ্যে দেশাল ক্রস আছে আর কি।
জি শাহিওয়ালের ভিতরে দেশাল মিক্স। জি।
আচ্ছা, ওজন কেমন হবে ভাই?
এটা 7 মণ আছে।
7 মণ।
জি।
কত হলে বিক্রি?
এটা দাম তো ভাই চাইছে অনেকে, এখন 2,35,000 বলছে, তারপরে কাস্টমার দাম যে আরো কম আছে, দামাদামের সুযোগ আছে।
আচ্ছা, দামাদামি সুযোগ আছে, ঠিক আছে। তারপরেরটা শাহিওয়াল, এটাও।
এটা শাহিওয়াল, এটা চাইতাছি হলো 2,30,000।
আচ্ছা ভাই, 2,30,000। কয় দাঁত, ওজন কেমন?
এটা 2 দাঁত।
ওজন
এটা আপনার 6 মণ আছে।
6 মণ হবে, দুই দাঁতেই না?
জি।
আচ্ছা, 2,30,000।
জি।
সুযোগ তো অবশ্যই আছে।
সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। এটাও তো শাহিওয়াল?
জি, এটাও শাহিওয়াল।
এটাও কি দুই দাঁত?
এটাও দুই দাঁত।
আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটার ওজন আপনার ৫.৫ মণ আছে।
৫.৫ মণ হবে না?
জি।
কত কি চাওয়া, কত হলে বিক্রি ভাই এটা?
এটা দাম তো চাইছে অনেকে, লাস্ট ১,৯০,০০০ যাচ্ছে।
১,৯০,০০০ ফাইনাল দাম একবার বলে দিয়েছেন।
জি জি
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা ক্রস, বাটি ক্রস।
জি, এটা ক্রস। জি।
দাঁতছে কি ভাই এটা?
এটা দুইটা যাচ্ছে।
এটা দুই দাঁত। ওজন কেমন হবে?
এটা আপনার ৬ মণ আছে।
ক্রস গরুতে এমনিতে ওজন বেশি থাকে।
জি।
৬ মণ। ৬ মণে কত কি চাওয়া, কত কি বিক্রি?
এটা লাস্ট ২,১০,০০০।
লাস্ট ২,১০,০০০।
২,১০,০০০। জি।
এই পাশের এগুলি কি আপনাদের?
না, এগুলি অনেক
অন্যদের না? ওই উলবাড়ি যেটা দেখতেছি ভাই, উলবাড়িটা আমাদেরকে একটু দেখান, একটু ধারণা দেন। দর্শক, আজকের হাটের সেরা একটা উলবাড়ি গরু আমরা দেখতেছি, এক পিসই উঠেছে আজকে। আমরা এই গরুটা দেখবো এবং দামের ব্যাপারে ধারণা নিব। এটা কয় দাঁত ভাই এখন?
এটা যাচ্ছে দুইটা ভাই।
দুই দাঁত না?
জি।
ওজন কেমন হবে আনুমানিক?
এটা তো ভাই এগুলো তো ওজনে যায় না।
ওজনও যায় না, এটা যাই সৌন্দর্যে।
জি, এটা হলো আপনার হাইট, কালার এবং দাঁত বুঝে।
হাইটটা কত এটার?
এটা হাইট আছে ৬৩। জি জি
৬৩ পিছনে। আচ্ছা, যদিও হাইটটা মাপাই হয় পেছন দিকে, ৬৩ ইঞ্চি না?
জি ভাই।
কত কি চাওয়া ভাই এটা?
এটা দাম তো অনেক যাচ্ছে, এখন লাস্ট ৫.৫ লাখ বলে দিচ্ছি।
লাস্ট ৫.৫।
জি।
ঠিক আছে দর্শক, দামাদামির সুযোগ আছে না?
তারপরে দামাদামি সুযোগ আছে যদি কেউ নিতে চান। এটা ভাই প্রচুর জায়গা, এখন তোর বাচ্চা দুইটা যাচ্ছে, এখন তোর বাচ্চা অনেক জায়গা দুইটা।
না না, গরু আসলে সুন্দর। দাঁতে কয়টা বললেন? দুই দাঁত।
জি, এখন তোর বাচ্চা গুলো আর অনেক জায়গা শরীরে দেখছেন, মানে যেখানে টান দিবেন অনেক জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক, গরুগুলি যারা নিতে চাচ্ছেন, আমরা শাহিন ভাইয়ের নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা বলবেন। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
01734724242। ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা শাহিওয়াল গরু কিন্তু আমরা এখানে দেখতেছি, লাল রঙের গরুটা। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু আনছিলেন কয়টা?
গরু দুইটাই আছিল, একটা বেচা হয়েছে আর একটা আছে।
দুইটা আনছিলেন, একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে।
জি হ্যাঁ, একটা বিক্রি হয়ে গেছে।
হাটের অবস্থা কি দেখতেছেন আজকে?
মোটামুটি ভালো। হ্যাঁ আছে, কাস্টমার আছে।
মোটামুটি কাস্টমার আছে তো না? আচ্ছা ঠিক আছে, গরুটা আমরা দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। শাহিওয়াল তো, কয় দাঁত ভাই?
শাহিওয়াল গরু এটা। এটা দাঁতে নেই এখনো।
দাঁতে নাই। বয়স কেমন হবে আনুমানিক?
বয়স আনুমানিক 16, 15-16 মাস।
15-16 মাস। এখন বর্তমানে ওজন কেমন হতে পারে?
ওজন এটা আপনার মনে করেন 3.5 মনের ওভার আছে, বেশি আছে।
3.5 মনের বেশি আছে না? হবে, গরুটার পাঁচটা চওড়া আছে।
হ্যাঁ, প্রায় 4 মনের কাছাকাছি, কিছু কম হবে।
হ্যাঁ হবে এমনটাই। দাম কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই দাম চাই 45, 45 না, বেচার দাম হলো আপনার 28,000 টাকা, কম হলো একদম 28।
একদম 128। 20 ভেঙে হবে না ভাই?
না ভাই, 20 ভেঙে হবে না।
হবে না?
না,
128 লাগবে না?
হ্যাঁ, 128 লাগবে, একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, একটু কম আছে, মানে 25 আপনার টার্গেট, আমি বুঝতে পারতেছি।
হ্যাঁ, ওইরকম, হ্যাঁ ওইরকম, হ্যাঁ। এটা 20-22 দাম কইতাছে সবাই, 20,000 22,000 দাম কইতাছে।
দর্শক গরুটা কিন্তু 20-22 দাম, মানে 2-3 হাজার হলে হয়ে যাবে।
হ্যাঁ, দা 22 দাম দিতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20-22 দাম দিতেছে সবসময়।
দর্শক গরুটা আমরা দেখলাম, আসলে খুব ভালো লাগলো কিন্তু এটা আমার কাছে খামারের জন্য খুব সুন্দর ছিল। এটা 1,25,000 আর কি ওনাদের টার্গেট, 1,25,000 হলে এটা বিক্রি হবে। দর্শক আমরা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, একেবারে লাল রঙের। এই গরুটা আসলে কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো।
গরু কয়টা আনা হয়েছিল আজকে?
চারটা,
চারটা। বেচা বিক্রি হলো কয়টা?
তিনটা বিক্রি,
তিনটা বিক্রি হয়ে গেছে, এই একটাই আছে এখন।
একটাই আছে।
হাটের অবস্থা কি দেখতেছেন আজকে?
আছে ভাই, মোটামুটি কাস্টমার আছে, গরু কম কাস্টমারও কম।
কাস্টমার আছে? কাস্টমার কম। আচ্ছা দর্শক আমরা এখন যে গরুটা দেখবো এটা আসলে একটু দাম দর সম্পর্কে আমরা শুনি। এটা কি জাতের আমাদেরকে একটু বলবেন?
এটা ভাই নেপালি একটু ক্রস আছে, মিক্স আছে,
নেপালির সাথে শাহিওয়াল মিক্স আছে।
শাহিওয়াল মিক্স আছে,
আচ্ছা, দাঁতের পার্সেন্টেজটা একটু বেশি আছে।
শাহিওয়ালই বেশি, মানে নেপালি কম আছে।
হ্যাঁ, কালার বা বডি কাটিংটা, বডি শেপটা এরকম আসছে। দাঁতে কয়টা ভাই?
দুইটা ভাই।
দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক?
অনুমানিক ভাই এ নে কইলে হইব 7.5 মণ, তা না ভাই, এটা অরিজিনালি গোছ আছে 6.5 মণ, 6.5 মণ, বডিটা ডাবল বডির গরু, এটা
6.5 মণ। হ্যাঁ ঠিক আছে, 6.5 মণ হবে না ওজনে।
6.5 মণ হইব।
দাম কেমন কি চাওয়া ভাই?
এটা ভাই দাম চাইছি 2,20,000।
আচ্ছা, কাস্টমার কেমন বলতেছে, আপনাদের টার্গেট কেমন?
কাস্টমার ভাই ব্যাপারীতে বলতেছে 170 তুরি দাম পাইছে, 70 80 ভাঙতে বলতেছে।
170। আপনাদের টার্গেট কেমন?
আপনার ভিডিও দেখে নিলে বাদে আরো 5,000 টাকা কম, গরুর দাম পড়বে একবারে 1,85,000 টাকা দাম দেবে, একবারে একবারে 1,85,000।
1,85,000। 70 দাম হয়ে গেছে,
70 80 ভাঙতে কইতাছে,
80 ভাঙতে বলতেছে। 80 ভেঙে কি হবে না?
হবে না ভাই, একবারে 85,000 টাকা দাম পড়বো, একবারে 85।
আচ্ছা, তো আমার দর্শকদের জন্য আপনাদের ফোন নাম্বার বলবেন, যদি আমার দর্শকদের গরু প্রয়োজন হয় আপনাদের সাথে যোগাযোগ করে।
017 911 27604।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ভাইয়ের নামটা বলবেন।
নাম মোহাম্মদ সুমন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
দর্শক বন্ধুরা, আমরা আজকের হযরতপুর হাট থেকে আপনাদেরকে খামার উপযোগী যে বড় বড় ষাঁড় গরু ছিল সেগুলি দেখাচ্ছিলাম এবং দাম দর দেখিয়েছি আপনাদেরকে। তো আমরা ভেবেছিলাম যে দর্শক, গত কয়েক বছর যাবত আমরা দেখতেছিলাম যে কার্তিক মাসে গরুর দাম কম থাকে। তো এখন চলতেছে কার্তিক, কার্তিকের প্রথম হাট ছিল আজকে। তো আমার কাছে মনে হচ্ছিল যে কম থাকবে, কিন্তু এখন আমরা দেখতেছি যে এই বছর কার্তিক মাসে গরুর দাম ৫ থেকে ১০ হাজার টাকা বেশি। দর্শক, আপনাদের কাছে দর্শক কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি দেখতে চাচ্ছেন পরবর্তী ভিডিওতে জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।